দেখুন সিংহটি কিভাবে একটি হায়নাকে আক্রমণ করলো। সিংহটি কিন্তু মেরে ফেলার মতো অবস্থা। হায়নাটিকে এমন জায়গায় ধরেছে যেন সে মারা যাবে। দেখুন এই যে আরেকটি hyena এসেছে, এই যে আরও একটি hyena এসেছে। দেখা যাক শেষ পর্যন্ত সিংহটি হায়নাটিকে শিকার করতে পারে কি না। এই যে আরও একটি hyena এসেছে। hyena কিন্তু রীতিমধ্যে অনেকগুলো এসে গেল। এই যে দেখুন, দেখতে থাকুন, হায়নাগুলো চেষ্টা করতেছে সিংহর কাছ থেকে তাদের বন্ধুকে বাঁচিয়ে নেওয়ার জন্যে। এই যে দেখুন, দেখতে থাকুন কি হয় শেষ পর্যন্ত। সিংহটি কি হায়নাটিকে শিকার করতে পারবে, নাকি তার বন্ধুরা তাকে উদ্ধার করতে পারবে? দেখুন হায়নাগুলি কিন্তু অনেক চেষ্টা করতে, এই যে দেখুন মনে হয় ছেড়ে দিতে বাধ্য হবে হায়নাটিকে। শেষ পর্যন্ত কিন্তু হায়নাটিকে ছাড়তে বাধ্য হলো। দেখুন একতা যে কত বড় একটা শক্তি তা আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম। শেষ পর্যন্ত সিংহটির কাছ থেকে হায়নাটিকে তার বন্ধুরা বাঁচিয়ে নিয়ে গেল।